কোন দেশে আছি আমরা? ছাত্রীরা বলে আমরা রাজাকার। প্রধানমন্ত্রীর আক্ষেপ, প্রধানমন্ত্রী আজকে আক্ষেপ করে তার অফিসের একটি মিটিংয়ের মধ্যে বললেন যে কোন দেশে আমরা বসবাস করি, যে দেশের নারীরা, মেয়েরা বিশ্ববিদ্যালয়ের হল থেকে মধ্যরাতে স্লোগানে স্লোগানে মুখরিত করে আমরা রাজাকার, আমরা রাজাকার। কোন দেশে আমরা বসবাস করছি? প্রধানমন্ত্রী আক্ষেপ করছে। আমি বলছি, আপনি কোন দেশ বানিয়েছেন, কোন দেশ আপনি তৈয়ার করেছেন, যে দেশে নারীরা, আপনার মতন নারীরা আজকে রাস্তায় দাঁড়িয়ে মধ্যরাতে হল থেকে বের হয়ে বলছে আমরা রাজাকার, আমরা রাজাকার। কোন দেশ আপনার বাবা বানালো? কোন মুক্তিযুদ্ধ আপনার বাবা করলো? কোন মুক্তিযুদ্ধ আপনারা লালন করছেন, যেই মুক্তিযোদ্ধাকে ধিক্কার দিচ্ছে, থুতু দিচ্ছে আর বলছে আমরা রাজাকার, আমরা রাজাকার, আমরা রাজাকার? সেই রাজাকার শব্দটি 13 সালে বলেছিল তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। কাদের মোল্লার ফাঁসির আগে, কাদের মোল্লার ফাঁসির আয়োজন আপনারা করেছিলেন তুই রাজাকার, তুই রাজাকার বলে। আর আজকে এই 13 সালের পরে, এই 10-11 বছর পরে এসে এই ছাত্র সমাজ বলছে আমি রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার। অহংকার এখন রাজাকারের নাম। রাজাকাররা এখন কবরে থেকে হাসছে, আপনার লোকেরা বলছে আমরা রাজাকার, আমরা রাজাকার। আপনি মুক্তিযুদ্ধের ব্যবসা আজকে চাঙ্গে তুলে দিয়েছে আজকের যুব সমাজ, ছাত্র সমাজ। আজকের ছাত্রীরা আমাদের মেয়েদের সমান মেয়েরা, আমাদের ছোট বোনের সমানরা, আমাদের ছোট ভাইরা, আমাদের সন্তান তুল্য ছাত্র সমাজ আজকে গোটা বাংলাদেশের সকল জায়গা থেকে, ঢাকা মেডিকেল সর্বশেষ বের হয়ে গিয়েছে। এই রাজাকার, আমরা রাজাকার। কে রাজাকার? আমরা রাজাকার। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হত্যার কারণে স্বৈরাচার এরশাদের বিদায় নিয়েছিলেন। আর সেদিন আমরা ছাত্র ছিলাম, বলেছিলাম এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি? আজকে আমরা রাজাকার, আমরা রাজাকার বলে আপনাকে বিদায়ের ঘন্টা বাজাচ্ছে তরুণ সমাজ। আমরা আশা করছি এই তরুণ সমাজের বিদায়ের ঘন্টা যেটা আপনার জন্য বাজিয়েছে, তারা আপনাকে বিদায় না করে তারা ঘরে ফিরবে না। আজকের যুব সমাজ যেভাবে জেগে উঠেছে, যেভাবে মেতে উঠেছে, যেভাবে গর্জে উঠেছে, আপনারা তাদেরকে ব্যবহার করেছিলেন এক সময় নানা খারাপ অপকাজ দিয়ে। আজকের যুব সমাজ দেখেন, আপনার ছাত্রলীগ বলতে কেউ চাচ্ছে না, শুধুমাত্র কিছু পোষ্য, আপনার পোষ্য কিছু ওই ছাত্রলীগ নামক ওই বাহিনী, লাঠিয়াল বাহিনী কিছু লাঠিচার্জ করছে তাদের উপরে, কিন্তু সেটা আগামী কয় ঘন্টা টিকবে সেটার অপেক্ষায় আপনি থাকুন। দেখুন আপনার ছাত্রলীগকে তারা কোথায় নিয়ে পালাতে জায়গা পাবে না ছাত্রলীগ। ডাক্তার শহীদ মিলন হত্যায় যেমন 90-এ জেগে উঠেছিল ছাত্র সমাজ, আজকে ঢাকা মেডিকেল থেকে শহীদ ডাক্তার মিলনের উত্তরসূরিরা বের হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, সব জায়গায় থেকে এই তরুণ সমাজ, ছাত্র সমাজ বের হয়ে গিয়েছে। এবং সেই বের হওয়া যেরকম ভাষা আন্দোলনে বিজয় এনেছিলেন, 71-এ আপনার বাবাও বিজয় এনেছিলেন এই তরুণ সমাজের মাঠে নামার কারণে। এরকম 90-এ আমার নিজের চোখে দেখার সুযোগ হয়েছিল, আমরা বিজয় এনেছিলাম এরশাদের বিরুদ্ধে। আজকে আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজও আপনাকে বিদায় করে বিজয় নিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ।